1884 সাল, কলকাতার গলিতে কলেরার আতঙ্ক। হোমিওপ্যাথিক ডাক্তার এক যুবক সেই সময় বসে আছেন বটগাছের নিচে, হাতে শুধু কিছু নিম পাতা, হলুদ আর মাটির কলসি। তিনি হলেন শ্রীশচন্দ্র বর্মন, যিনি ভবিষ্যতে একাই গড়ে তোলেন আয়ুর্বেদের এক বিশাল সাম্রাজ্য, যার নাম আজ বিশ্বজুড়ে। আজ বলবো সেই ঔষধি সন্ন্যাসীর গল্প, যিনি রোগমুক্তির স্বপ্নে বানিয়েছিলেন ভারতের প্রথম ফার্মাসিউটিক্যাল সূর্য ডাবর। হ্যাঁ, ডাবর, যার প্রতিষ্ঠাতা একজন বাঙালি। ফরিদপুরের গ্রামে জন্ম নেওয়া শ্রীশচন্দ্র পড়লেন কলকাতা মেডিকেল কলেজে। কিন্তু 1884-র মহামারীতে দেখলেন ইংরেজি ওষুধের দাম গরিবের নাগালের বাইরে। তখন তার বাবার কথা মনে পড়ল। বাবা বলেছিলেন, আয়ুর্বেদই আমাদের অস্ত্র। বাড়ির আঙিনায় তিনি বানালেন ক্যাবোরিন অ্যান্টি কলেরা পিলস, মূল্য মাত্র 1 পয়সা। গায়ের মানুষ ডাকল তাকে ডাক্তার বর্মন নামে, আর সেই নাম থেকেই জন্ম নিল ডাবর। 1912 সাল, কলকাতার বাগবাজার অঞ্চলে বটগাছের নিচে তার ক্লিনিক এবং একটি ছোট্ট কারখানা। হাতের গ্রাইন্ডারে পিষে বানাচ্ছেন চন্দনাদি তেল, পেশোয়ারি সুগন্ধি। কিন্তু ব্রিটিশরা ঠাট্টা করে বলতো, এ তো বাবুর্চির মশলা তৈরি হচ্ছে গো। উত্তরে তিনি লিখলেন একটি বই, যার নাম বাংলার গাছপালার ঔষধি। 1936 সালে মৃত্যুর আগে তিনি তার ছেলেকে দিয়ে শপথ করালেন, ডাবর কখনোই মদ বা তামাকজাত বস্তু বেচবে না। 1949 সাল, স্বাধীন ভারত। পুত্র সিএল বর্মন কলকাতা ছেড়ে দিল্লিতে গড়লেন ডাবর রিসার্চ ফাউন্ডেশন। বাবার স্বপ্ন বাস্তবায়নে বিজ্ঞানের সঙ্গে জুড়ে দিলেন আয়ুর্বেদের সাথে। আজ ডাবরের হজমতি তেল থেকে আনারসের জুস 60টি দেশে 50,000 কোটি টাকার সাম্রাজ্য গড়ে তুলেছে। কিন্তু সেই বটগাছের নিচে আজও এক আদর্শ অটুট, গরিবের হাতের নাগালের স্বাস্থ্য। ডাক্তার বর্মন শুধু একজন শিল্পপতি নন, তিনি আয়ুর্বেদের রূপান্তরকারী। তার জীবন আমাদের শেখায় মাটি আর গাছের শিকড়েই লুকিয়ে আছে মহাবিশ্বের সমাধান। আজ যখন ডাবরের টুথপেস্ট পৌঁছায় সাহারার ওপারে, তখন যেন সেই টিউবের লেখা থাকে অদৃশ্য অক্ষরে, ধন্যবাদ বটবৃক্ষ, জয় বাংলা। আজ আমাদের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।